হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো ব্রুটক্স, ব্রাজিলিয়ান ব্রোটক্স এবং বিকে ব্রোটক্স এবং বিকে ক্যারাফ্লেক্স ব্রোটক্স। এগুলো হচ্ছে আপনার যাদের রিবন্ডিং করার পর চুলটা পাম হয়ে যায় এবং চুলটা ফুলে যায়, ওই হেয়ার রিপেয়ারিংয়ের যে কাজটা, এটাতে আপনারা ওই কাজটা করতে পারেন। রিবন্ডিং করার পর যাদের চুলটা পাম হয়ে যায়, চুল ফুলে যায়, চুল রাফ হয়ে যায়, আপনারা ওই চুলটাই রিফারিং করে রিবন্ডিংয়ের মতো শাইনিং আনতে পারবেন এটা দিয়ে। তো এখানে হচ্ছে আপনার প্রথমে দেখা দিচ্ছি আমরা ব্রাজিলিয়ান বোটক্স। এখানে আপনার তিনটা বোতল থাকবে। এটা হচ্ছে আপনার এক নাম্বারটা হচ্ছে শ্যাম্পু, দুই নম্বরে যেটা আছে এটা হচ্ছে আপনার হেয়ার স্মুথিং বোটক্স, দুই নম্বরটা হচ্ছে আপনার বোটক্স ট্রিটমেন্ট যেটা, আর এটা হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে আপনার কন্ডিশনার। তো আপনারা প্রোডাক্টের গায়ে ইউজেবল নিয়ম দেওয়া আছে এবং যারা না বুঝেন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন এটা কীভাবে ইউজ করে। মেনলি হলো এটা আপনার রিবন্ডিং করার পর যে চুলগুলো পাম হয়ে যায়, ফুলে যায়, চুল রাফ হয়ে যায়, ওই চুলটা রিফারিং করে রিবন্ডিংয়ের মতো শাইনিং আনার জন্য আপনারা এটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে বুটক্স ব্র্যান্ডের 1 2 3, তিনটা আইটেম থাকবে। সেম কাজেরই আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার বিকে ক্যারাফ্লেক্স। এটার ভিতরে আপনার শ্যাম্পু থাকবে, ক্যারাটিন ট্রিটমেন্ট থাকবে, ক্যারাটিন মাস্ক ট্রিটমেন্ট যেটা ওইটা থাকবে। ফার্স্ট টাইম হচ্ছে আপনার ইউজ করবেন শ্যাম্পু, দ্বিতীয়ত হচ্ছে আপনার ট্রিটমেন্ট, ক্যারাটিন ট্রিটমেন্ট যেটা ওইটা, তিন নম্বরে আপনার ইউজ করবেন ক্যারাটিন মাস্ক। এই তিনটা ইউজ করার ফলে আপনারা রিবন্ডিং করছেন এবং রিবন্ডিংটা হয় নাই বা রিবন্ডিং হচ্ছে শাইনিং আসে না এবং রিবন্ডিংটা করার পর চুলটা ফুলে গেছে গা, ওই ভাবটা আপনার দূর করার জন্য আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি 1 2 3, এই টোটাল তিনটার একটা কম্বো সেট ইউজ করার পরে আপনাদের চুলটা মোটামুটি পুরো শাইনিংটা চলে আসবে। রিবন্ডিং করার পরে যে শাইনিংটা আসার কথা, যদি ওই শাইনিংটা না আসে, এটা ইউজ করার পর আপনাদের হেয়ারগুলো অটোমেটিকলি শাইনিং চলে আসবে। এটার আপনার এমএল হচ্ছে আপনার 1 কেজি করে, তিনটাতে 3 কেজি থাকবে। ব্রুটক্সের যেটা আছে ওইটা তো আপনার 3 কেজি থাকবে তিনটাতে, এবং বিকে ক্যারাফ্লেক্স যেটা ওইটা তো আপনার তিনটা থাকবে, তিনটাতে 3 কেজি থাকবে। যারা পার্লারের জন্য নেবেন তারা অবশ্যই বড়টা নেওয়ার চেষ্টা করবেন। বড়টা নিলে আপনাদের পরিমাণে একটু বেশি পাবেন এবং জিনিসটা মূল্য আপনারা এক হিসাব করলে ছোটোগুলোর চেয়ে কম পাবেন। আর এটারই আছে একটা ছোট, ওইটা হচ্ছে যাদের বাজেট কম বা অ্যামাউন্ট কম অথবা দুই একটা বা দুই তিনটা চুলের জন্য করবেন, তারা অবশ্যই আপনারা এটা নিতে পারেন। এটাও বিকে ক্যারাফ্লেক্স, এটাও আপনার তিনটা আইটেম থাকবে। ফার্স্ট টাইম এটা হচ্ছে বিকে ক্যারাফ্লেক্স শ্যাম্পু, এরপরে আমি দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে বিকে ক্যারাফ্লেক্স স্মুথিং ট্রিটমেন্ট, আর এটা হচ্ছে আপনার বিকে ক্যারাফ্লেক্স ময়শ্চারাইজিং কন্ডিশনার। এটা আপনার সেম কাজের জন্য ইউজ করা হয়। রিবন্ডিং করার পর আপনার চুলগুলো ফুলে যায় বা পাম্প হয়ে যায়, ওই চুলটা আপনার রিফারিং করার জন্য আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনালি আপনার Brazilian keratin hair treatment, BK ব্র্যান্ডের।
এবং আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা স্ক্যানিং করে নিতে পারবেন, অরিজিনাল জেনুইন প্রোডাক্ট। এই যে আপনারা জেনুইন প্রোডাক্ট স্ক্যানিং করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টে অবশ্যই স্ক্যানিং করে নেবেন, কারণ বর্তমানে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট পাওয়া যায়, যেটা আপনারা স্ক্যানিংয়ের মাধ্যমে আপনারা বের করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্যানিং করে নিতে পারবেন এবং সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পাবেন এই প্রোডাক্টগুলো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্রাজিলিয়ান বুটক্স, এটা হচ্ছে বিকে ক্যারাপ্লেক্স বুটক্স, এটা হচ্ছে Brazilian BK keratin hair treatment. তো এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। হেয়ার রিপেয়ারিং করা বা হেয়ার ড্যামেজ হয়ে গেছে ওই চুলগুলো ঠিক করার জন্য আমাদের কাছে সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা র্পালার গ্যালারী, ঢাকা 1205 এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, এবং অনেকে ফেন্সি শোরুমের গলিতেও বললেও চিনবেন। এবং মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এবং অনেকে আমাদের শপে এসে নিতে চান, অবশ্যই শপে এসেও নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের কাছ থেকে।